আল্লাহ তাআলা আমাদের সকলকে কাপড় পরার আগে ইহরামের কাপড় পরার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আলোচনার বিষয় হলো ফরজ হজ আদায় করার পদ্ধতি। ফরজ হজ মোট 5 দিনে সমাপ্ত হয়ে যায়। প্রথম দিন জিলহজ মাসের 8 তারিখ থেকে ফরজ হজের কাজ শুরু হয়। জিলহজ মাসের 13 তারিখ পর্যন্ত চলতে থাকে। জিলহজ মাসের 8 তারিখ ফজরের নামাজের পর গোসল করে ইহরাম বাঁধতে হয়। ইহরাম বেঁধে 2 রাকাত নফল নামাজ আদায় করে ফরজ হজের নিয়ত করতে হয়। আল্লাহুম্মা ইন্নী উরিদুল হজ্জ ফায়াসসিরহু লি ওয়া তাকাব্বালহু মিন্নি। হে আল্লাহ, আমি ফরজ হজ আদায় করার নিয়ত করছি, আপনি আমার জন্য হজের যাবতীয় কাজগুলি সহজ করে দেন এবং আমার হজটাকে আপনি কবুল করে নেন। তারপর তালবিয়া পড়তে থাকা, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই তালবিয়া অটোমেটিক পড়তে থাকা। তারপর মুআল্লিম সাহেবের পক্ষ থেকে বাস পাঠানো হবে, সেই বাসে করে মক্কা শরীফ থেকে মিনার দিকে রওনা হওয়া। মিনায় যোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ এবং 9 তারিখের ফজরের নামাজ, এই 5 ওয়াক্তের নামাজ মিনায় আদায় করা। তাহলে হজের প্রথম দিন 8 তারিখ মক্কা শরীফ থেকে হাজী সাহেবগণ মিনায় রওনা হবে। মিনায় গিয়ে 5 ওয়াক্তের নামাজ ওই মিনার যে তাঁবু আছে, খিমা আছে, তার মধ্যেই আদায় করবে। 8 তারিখের এটাই কাজ। তারপর হজের দ্বিতীয় দিন 9 তারিখ, 9 তারিখ ফজরের নামাজের পর সূর্য ওঠার অপেক্ষা করবে। সূর্য উঠে গেলে মিনায় থেকে আরাফাত ময়দানের দিকে নিয়ে যাওয়া হবে।
মিনা থেকে আরাফাত ময়দান 15 কিলোমিটার। ট্রেনে বাসে করে মুআল্লিমগণ নিয়ে যাবে। আরাফাত ময়দান ফাঁকা ময়দান, সেখানে আরব সরকারের পক্ষ থেকে তাঁবু করা আছে। 9 তারিখে সূর্য ডোবার আগে আগে আরাফাত ময়দানে কিছুক্ষণ থাকা, অবস্থান করা, এটা হচ্ছে ফরজ। আরাফাত ময়দানে এক বিরাট মসজিদ আছে, মসজিদে নামেরা। সরকারি পক্ষ থেকে একজন হজের ইমাম, তিনি লম্বা বক্তব্য খুতবা বায়ান করেন। তারপর জোহরের টাইম হলে জোহরের নামাজ, জোহরের নামাজ শেষ হলে পরপরই আসরের নামাজ আদায় করা হয় ওই একদিন। মাসলা হচ্ছে, যদি ইমাম সাহেবের পিছনে নামাজ আদায় করে তাহলে জোহর আসর পরপর আদায় করবে, আর যদি ইমাম সাহেবের পিছনে সম্ভব না হয় তাহলে যার তাঁবুতে খিমায় যেখানে থাকবে সেখানে জোহরের টাইমে জোহর, আসরের টাইমে আসরের নামাজ আদায় করবে। সূর্য ডোবার অপেক্ষা করতে হবে আরাফাত ময়দানে। সূর্য ডোবার আগে কোনো হাজী সাহেব আরাফাত ময়দান ছাড়তে পারবে না। সূর্য ডোবার পর আরাফাত ময়দান থেকে মুজদালিফার দিকে রওনা হতে হবে। এখানে অনেকেই ট্রেনে যান, অনেকেই বাসে যান। 4 থেকে 4.5 কিলোমিটার দূর পড়বে। যখন মাগরিবের টাইম হয়ে যাবে, মাগরিবের নামাজ কোনো হাজী সাহেব আরাফাত ময়দানে আদায় করবে। মুজদালিফায় গিয়ে মাগরিবের নামাজ, তারপরে এশার নামাজ আদায় করবে। আল্লাহু আকবার। বছরে এই একটা দিনই মাগরিবের নামাজ টাইম পার হয়ে যাওয়ার পর মুজদালিফায় গিয়ে আদায় করতে হবে। মুজদালিফা একদম খোলা ময়দান, খোলা আকাশের নিচে, নিচে আপনার ছোট ছোট পাথরের টুকরা আছে। এরকম জায়গায় আপনার বিস্তারা বিছিয়ে, চাদর বিছিয়ে, প্লাস্টিক বিছিয়ে হাজী সাহেবদেরকে সেখানেই অবস্থান করতে হবে খোলা আকাশের নিচে। রাতটা মুজদালিফায় অতিবাহিত করতে হবে। মুজদালিফায় রাত যাপনের পর 10 তারিখের সকাল ফজরের নামাজ আদায় করে সূর্য ওঠার আগে ফজরের পরপরই মুজদালিফা থেকে মিনার দিকে বড় শয়তান যেখানে আছে সেই শয়তানকে কাঁকড় মারার জন্য, পাথর মারার জন্য রওনা হতে হবে।
মুজদালিফা রাত্রে থাকার সময় 70টি ছোট ছোট পাথরের টুকরা হাজী সাহেবদের বেছে নিতে হবে মিনায় শয়তানদেরকে কাঁকড় মারার জন্য। 10 তারিখ যেদিনকে কোরবানির ঈদের দিন, এই 10 তারিখে হাজী সাহেবদের সবচাইতে বেশি কাজ, মোট 4টি কাজ অবশ্যই করতে হয়। 1 নম্বর কাজ হচ্ছে মুজদালিফা থেকে ট্রেনে বা বাসে মিনায় বড় শয়তানের কাছে যেতে হবে। এটা বলা হয় জামারায়ে আকাবা। বড় শয়তানের কাছে গিয়ে, বড় শয়তান বলতে পাথরের একটা চিহ্ন দেওয়া আছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে শয়তান যেখানে ধোঁকা দিয়েছিল, ওয়াসওয়াসা দিয়েছিল, সেই জায়গায় নিদর্শন স্বরূপ একটা প্লেয়ার করা আছে। সেই জায়গায় বড় শয়তান, মেজ শয়তান, ছোট শয়তান পরপর 3টে খাম্বা করা আছে। 10 তারিখে শুধু বড় শয়তানকে 7টি করে কাকর মারতে হবে। অর্থাৎ যখন প্রথম কাকর মারা হবে তখন বিসমিল্লাহি আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ এই দোয়াটা পড়ে ওই খাম্বার দিকে আঙুলের মাথায় করে কাকরটা ছড়তে হবে। যখন বড় শয়তানের 7টি পাথর মারা হয়ে যাবে, হজ মাসের 10 তারিখে হাজী সাহেবদের 4 নম্বর কাজের 1 নম্বর কাজ আদায় হয়ে যায়। দ্বিতীয় নম্বর কাজ হচ্ছে কুরবানি করা। প্রত্যেক হাজী সাহেবদের কুরবানি করতে হবে। মিনায় থেকে বড় শয়তানে যেখানে কাপড় মারা হচ্ছে এখান থেকে কুরবানির স্থান অনেকটা দূরে। আর ওই দিনকে সমস্ত হাজী সাহেব মিনা মুজদালিফায় থাকার কারণে আশেপাশে কোনো গাড়ির ব্যবস্থা থাকে না, সব বন্ধ হয়ে যায়। এই জন্য প্রত্যেক হাজী সাহেবদের সবচাইতে উত্তম হবে যে মিনায় যাওয়ার আগে মক্কা শরীফে থাকার সময় ওখানে কাবা শরীফের চতুর্দিকে অনেক ব্যাংক আছে, সরকারি ব্যাংক। এই ব্যাংকে গিয়ে বলা যে আমি আমার কুরবানিটা ব্যাংকের মাধ্যমে করতে চাই। ওদের একটা ধার্য আছে, সেই টাকাটা ব্যাংকে জমা দিলে ওরা একটা চিরকুট দিয়ে দেবে যে 10 তারিখে আপনার বেলা 11টায় কি 12টায় আপনার কুরবানি হয়ে যাবে। এই টাইমটা মনে রাখা। এই টাইমের পর, অর্থাৎ মনে করুন ব্যাংক থেকে আমাকে টাইম দেওয়া হলো আপনার কুরবানি হবে বেলা 10টায়, তাহলে বড় শয়তানের কাপড় মারার পর আমার হাতে এখনো মনে করুন আধা ঘন্টা টাইম বাকি আছে, তাহলে আমাকে 10টা পর্যন্ত অপেক্ষা করতে হবে। 10টার পর আমার মনে করতে হবে যে 10টা বেজে গেছে, মানে সরকারি পক্ষ থেকে, ব্যাংকের পক্ষ থেকে আমার কুরবানিটা হয়ে গেছে।
যখন 10টা বেজে যাবে, 10টার পর কুরবানিটা হয়ে গেছে মনে করে 3 নম্বর কাজ ন্যাড়া হয়ে যাওয়া। পুরুষরা ন্যাড়া হবে, মহিলারা চুলের 4 ভাগের 1 ভাগ মাথার চুল কেটে নেয়। তাহলে হাজী সাহেবদের প্রথম কাজ কাকর মারা হলো, দ্বিতীয় কাজ কুরবানি হলো, 3 নম্বর কাজ আপনার ন্যাড়া হওয়া, এটা হলো। 4 নম্বর কাজ হচ্ছে ওই মিনায় থেকে মক্কা শরীফে আসতে হবে। মিনায় থেকে মক্কা শরীফের রাস্তা হচ্ছে 8 কিলোমিটার। এখানে অনেকেই গাড়িতে আসেন, অনেকেই হেঁটে আসেন। 4 নম্বর কাজ তাওয়াফে জিয়ারত, এটা হচ্ছে ফরজ। এটা অবশ্যই 10 তারিখে আদায় করতে হবে। 10 তারিখে হাজী সাহেবদের 4 নম্বর কাজ মিনায় থেকে কাবা শরীফে আসবে, কাবা শরীফে এসে কাবা শরীফ তওয়াফ করবে। 7 চক্করে একটা তওয়াফ, 7 চক্কর হয়ে যাওয়ার পর যখন তওয়াফ কমপ্লিট হবে, তারপর হাজী সাহেবরা সাফা মারওয়া সাই করবে। সাফা মারওয়া সাই করার পর হাজী সাহেবরা আবার মিনায় চলে যাবে। মিনায় গিয়ে হাজী সাহেবরা তাদের তাঁবুতে খিমাতে অবস্থান করবে। 10 তারিখ পার হয়ে গেল, রাতের বেলা মিনায় থাকবে। 11 তারিখ জিলহজ মাসের 11 তারিখে হাজী সাহেবদের একটাই কাজ, 3টে শয়তানকে কাকর মারা 7টি করে। প্রথমে ছোট শয়তানকে 7টি কাকর মারা, তারপরে মেজ শয়তানকে 7টি কাকর মারা, তারপরে বড় শয়তানকে 7টি কাকর মারা। মিনার যে তাঁবু যেখানে হাজী সাহেবদের থাকার জায়গা, ওখান থেকে হেঁটে যাওয়া যায় একদম কাছাকাছি। কাকর মেরে আবার খিমায় চলে আসবে, তাঁবুতে চলে আসবে। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, ফজরের নামাজ, ফজরের নামাজ আপনার তাঁবুতেই আদায় করবে। আর এই যে 11 তারিখে কাকর মারাটা, এটা জাওয়ালের পর, যেমন আমাদের এখানে এখন 12টার সময় জাওয়াল ছাড়ছে, এই জাওয়ালের পর কাকরটা মারতে হবে। তাহলে 11 তারিখে কাজ শেষ হওয়ার পর মিনায় খিমার মধ্যে অবস্থান করবে। 12 তারিখ, 12 তারিখেও হাজী সাহেবদের একটাই কাজ, 3টে শয়তানকে 7টি করে কাকর মারা। জাওয়ালের পর, জাওয়ালের টাইম হওয়ার পর 3টে শয়তানকে 7টি করে 21টি কাকর মারা। 12 তারিখে যদি হাজী সাহেবগণ মাগরিবের আগে আগে মিনা ছেড়ে দিতে চায়, ছেড়ে দিতে পারে। মিনায় থেকে মক্কা শরীফে যে হোটেল আছে সে হোটেলে চলে আসতে পারে।
অর্থাৎ হাজী সাহেবদের এহরামের কাজ শেষ, এহরাম খুলে ফেলতে পারে। আর যদি কোনো হাজী সাহেব 12 তারিখে মাগরিবের নামাজ মিনায় আদায় করে, তাহলে তাকে 12 তারিখের রাতেও মিনায় থাকতে হবে। 13 তারিখে জাওয়ালের পর তিনটে শয়তানকে সাতটি করে 21টি কাপড় মারার পর তারপরে মিনায় থেকে মক্কা শরীফের হোটেলে তারা আসবে। তাহলে হাজী সাহেবদের হজের কাজ সম্পূর্ণ হবে। অর্থাৎ 8 তারিখ থেকে শুরু হলো আর 13ই জিলহজ হাজী সাহেবদের হজের কাজ সম্পন্ন হয়ে যাবে। বাকি মদিনা শরীফে যাওয়ার আগের দিন আগ পর্যন্ত মক্কা শরীফেই থাকবেন, নফল তওয়াফ করবেন, কাবা শরীফ জিয়ারত করবেন এবং কাবা শরীফে নামাজ আদায় করবেন, ওমরাহ হজ আদায় করবেন। যখন মক্কা শরীফ থেকে মদিনা শরীফে নিয়ে যাওয়া হবে, যাওয়ার আগে একটি তওয়াফ করতে হয়। এই তওয়াফটির নাম হচ্ছে তওয়াফে আল বিদা, অর্থাৎ শেষ তওয়াফ, আল্লাহর ঘরের শেষ জিয়ারাত একবার করতে হয়। কাবা শরীফ তওয়াফ করে তারপরে বাসে বাসে করে মদিনা শরীফে নিয়ে যাওয়া হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কাপড় পরার আগে ইহরামের কাপড় পরার তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।